আমাদের কেনাকাটা শেষ। আর তাবিব তো এই দুইটার মধ্যে এই বেডটা সেরকম। আমার আমার কণা যখন বেঁচে ছিল, মানে আমার চাচাতো বোনটা যখন। তো আমরা এখন এটা ওপেন করব। আসসালামু আলাইকুম, আশা করছি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ ভালো আছি। তো আমরা যাচ্ছি আমাদের বাসার পাশে ওয়্যার হাউসে। এইখান থেকে আমরা বাসার চালটা কিনি। চালের সাথে আরো টুকটাক কিছু জিনিস কিনতে হবে, তো ভাবলাম যে কিনে নিয়ে যাই। আর আমি একটু কোর্সে যাব, তো দুইটা কাজেই একসাথে বের হওয়া। সস নিব। এই যে থাউজেন্ড আইল্যান্ডের এই সসটা শেষ হয়ে গেছে। এই সসটা হলো আমি ওদেরকে বিভিন্ন টাইপের র্যাপ ট্যাপ বানাই দিলে তখন এটাতে দেই। এটা থাউজেন্ড আইল্যান্ডের সালাদের সস, এটা থাউজেন্ড আইল্যান্ডের ড্রেসিং। নাও ওমা। তো দেখো তো এখানে নুটেলা কত, কালকে যেটা কিনলাম।
এটা না কোনটা
হুম, এটা এটা না, এটা বড়টা, এটাই তো কিনলাম।
না, এটাই কিনছে মনে হয়।
হ্যাঁ,
কত?
কত দাম লেখা নাই?
না, এক বোতলের দাম না একশো পঁয়ত্রিশ এম এল।
লেখা নাই তো, এটাই তো।
এটা কি একশো পঁয়ত্রিশ এম এল?
তাইলে না, এটা আরো বেশি, এটা আরো বেশি।
সেটাই তো, এটা তো সাড়ে তিনশো গ্রাম।
হুম, সাড়ে তিনশো গ্রাম কই নুটেলা?
ওটা তো কেচাপ, নুটেলা এই যে সাড়ে তিনশো গ্রাম, এই যে বাইশ রিঙ্গিত, এক রিঙ্গিত বেশি।
একুশ নব্বই। আমরা কালকে বাইশ নব্বই দিয়ে কিনছি। হুম, তবে এগুলো নেই না, ধরো চলো সামনে চলো। তো এখানে বিভিন্ন টাইপের ড্রেসিং সস টস এগুলো সব এখানে আছে আর কি। এটা কি চিকেন স্টক? আচ্ছা না, এটা দরকার নাই। তারপরে সস পেস্টিরাম মানে কি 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 সব লেখা, এগুলো নিব আমি। একটু পিজা টিজা যখন বানাবো তখন নিব। তোষান ম্যাকারনি নিয়ে নেই না? ম্যাকারনি নিয়ে নেই, নাও।
Let me chow.
এটা নিবা না নাকি কোন স্পাইরালটা নিবা? এটা নিবা, স্পাইরালটা নিবা, এটা নিবা নাকি এটা?
এটা ট্রাই করি, এটা ট্রাই করি,
চারটা চার রকমের আছে। এই যে স্পাইরালটা আছে, এটাও নিতে পারো, এটা মজা লাগবে মনে হয় খাইতে, এটা নিয়ে নিতে পারো।
এটা নিব,
এটা একদম পিচ্ছি পিচ্ছি, স্পাইরালটা ভালো হবে মনে হয়, নিতে পারো। এটা কি ব্ল্যাক পেপার মেরিনেটেড? আচ্ছা, স্টেক ম্যারিনেশন, স্টেক ম্যারিনেশন।
এটা নিব, আমি এটা নিব।
না না, এটা লাগবে না মা, তুমি ওগুলো না। আমাদের কেনাকাটা শেষ। আর তাবিব ট্রলিতে বসে পড়ছে, সে ঘুরে বেড়াচ্ছে তার বাবার সাথে ট্রলিতে বসে, এদিক থেকে সেদিক। কিউট লাগতেছে তাবিবকে। চুজ করো
তোমার তোমার দরকার, তোমার
না, আমার দরকার ঠিক আছে, তারপর তোমার একটা ভালো মন্দ কোনো ইয়ে নাই, সাজেশন নাই? হ্যাঁ হ্যাঁ, লিটার this one
Thirty-five liter.
Thirty five litre. I need bigger.
The bigger one, this one.
Yes. All thirty five litre the side?
This one sixty-six.
Sixty six. Ah, this one very big.
This one sixty-eight. Sixty-eight.
<laughs> Sixty eight. And this one?
This is sixty-eight and this one sixty.
Sixty.
Hmm,
Okay. হ্যাঁ, এটা ঠিক আছে, এগুলো ঠিক আছে।
এগুলো এখন পুরোনো মতো নাকি?
মডেলের আবার কি পুরানা ভালো, এটা বেশি ভালো লাগতেছে।
ও
মানে পাঁচ রিঙ্গিত ডিফারেন্স, পাঁচ রিঙ্গিত কম এটা, কিন্তু এটা আরো বেশি বড়।
বুঝতেছি না।
এটা কোন ব্র্যান্ড? খিন্দ। ও খিন্দ তো ভালো ব্র্যান্ড, খিন্দ ভালো ব্র্যান্ড,
এটা এত ছিল, এত ঘটনা কি?
স্পেশাল ডিল। হ্যাঁ হুম, এত ছিল, এটা অফার দিছে আর কি। এলবাও তো ভালো ব্র্যান্ড, এলবাও খারাপ ব্র্যান্ড না, অফার দিছে। তাবি বাবা দৌড়া বলো বলো, হ্যাঁ বলো বলো বলো। ও এগুলো সব মাইক্রোওয়েভ। হুম, এগুলো অনলি this.
এগুলো তোমার হচ্ছে নর্মাল।
ইয়া
কুকিং এর জন্য একটা টু ইন ওয়ান আছে।
চুপ করো তো। দুইটা থেকে কোনটা ভালো লাগে? তো এই দুইটার মধ্যে আপনাদের ভাইয়ার পছন্দ হয়েছে এইটা। এটা পছন্দ হওয়ার কারণ কি রেড কালার?
হুম,
ও এটাতে করে নিতে হবে, বাসায় তুলবা কিভাবে?
কত কথা কথা কিভাবে তুলবা?
আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা ইলেকট্রিক ওভেন বড় সড়ো কিনবো আর কি, ইচ্ছা ছিল। Do you have a oven rack?
Sorry?
Oven rack have upside?
Oven rack.
Oven rack have?
Oven rack we have. You see first? We have a small one.
Okay
Yeah, better you see. Better you see.
okay okay.
এটা কি?
আমরা একটু ওভেন র্যাক দেখতে আসছি, কিন্তু এটা বুক শেলফ তো, ওভেন র্যাক না, এটা তো বুক শেলফ। এখানে বসো তোমরা, চুপ করে এখানে বসো, বসো তাবিব, চুপ করে বসো মা। ও এই যে এগুলো মনে হয় গো, এই যে এই যে এই যে মাইক্রোওয়েভ কিচেন র্যাক, এগুলো মনে হয়, কিন্তু এটা থেকে আমাদের টাটবে।
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ,
এগুলো তো অনলাইনেও অ্যাভেলেবেল, আমি অনলাইনেও দেখছি, একদম ছোট ছোট তো অনলাইনে এরকমই প্রাইস, কিন্তু আটবে কি না।
একদম মাইতে পারো না,
এখানে বসো, সুন্দর চেয়ারে বসো, চেয়ারে বসো, চেয়ারে বসো।
চুপ করে বসে থাকো।
This one you have
ওগুলো স্মল অনেক।
rack like this, rack like this. You want rack?
This one,
Ah, uh, no more. Just only like this. Uh, table foldable, table foldable for rack.
oh okay, oh this one
Uh, free rack like this. Or like this. Or like this for
ছোট ছোট। হ্যাঁ জিজ্ঞেস করো তো এটার হোয়াইট কত, ওই যেটা আমরা কিনলাম।
কোনটা? না,
আচ্ছা দেখে জিজ্ঞেস।
small. Small. If you put upstairs here, small.
Small, yeah small.
Just small.
ওটা তোমার ওইটা হচ্ছে either forty five centimetre অথবা ফোরটি সেন্টিমিটার, যে কোনো একটা হতে পারে।
এই বেডটা সেরকম, ম্যাট্রেসটা সেরকম, বেড না, ম্যাট্রেসের দামই বেডের চাইতে বেশি। হুম, আমাদের ম্যাট্রেসের দাম কত ছিল না?
কত?
সতেরোশো রিঙ্গিত ওই সময়ই, ওই সময় সতেরোশো রিঙ্গিত ছিল আমাদের। এই জন্য আমাদের ম্যাট্রেসটা কত ভালো দেখো।
আর এটা
এটা এটা উনত্রিশশো ষাট, ওটা বেডের দাম।
ও আচ্ছা, ম্যাট্রেসের দাম এটা
হুম, উনত্রিশশো ষাট। এই বেডটাও সুন্দর, কিন্তু এগুলো কিং না, কুইন।
না, এটা কুইন সাইজ।
হুম, ও বাবা, ওরা কি বৈঠক করতেছে নাকি? গোল টেবিল মিটিং এ বসছে।
Okay, you're not gonna be an admin when you see that. But you're teaching me how to be an admin?
ওটা তোমার তুমি যে ইয়েতে দেখলা সেখানে হাইট লেখা নাই,
মন মতো ওভেন র্যাক তো হলো না, আপনাদের ভাইয়া নিচে চলে গেছে ওভেনের পেমেন্ট করার জন্য। আর আমি বললাম যে একটু পরে আসতেছি, আমি জাস্ট একটু ফার্নিচারগুলো দেখে যাই, আমার খুব ভালো লাগে ফার্নিচার দেখতে। আর এখান থেকে আমার মোটামুটি অনেক কিছুই কেনা। আমার ডাইনিং টেবিলটা এখান থেকে কেনা। প্রথম মালয়েশিয়া এসে যে ডাইনিং টেবিলটা আমি কিনেছিলাম চার চেয়ারের, সেটাও আমার এখান থেকে কেনা। আমার প্রথম সংসারের সব জিনিস ধরতে গেলে আমার এখান থেকে কেনা, মানে ওইটা একটা আলাদা ফিলিংস। আমার বর্তমান এই ডাইনিং টেবিলটা, এই যে দেখতে পাচ্ছেন glass dining table, black chair, ওইটা তো ডাইনিং টেবিলটা খুবই ভালো এবং আমার খুব পছন্দের। এই ডাইনিং টেবিলটাও কিন্তু খুব সুন্দর, বা এটার দামটাও অনেক সুন্দর। এটার দাম তেইশশো নিরানব্বই। তেইশশো নিরানব্বইকে আপনারা বাংলাদেশি টাকায় তিরিশ দিয়ে গুণ করলে, চব্বিশশোকেই বাংলাদেশি টাকায় তিরিশ দিয়ে গুণ করলে দামটা পেয়ে যাবেন। তো আমি নিচের ফ্লোরে চলে আসছি। নিচের ফ্লোরে এসে এই ডাইনিং টেবিলটা দেখে এত ভালো লাগতেছে। এটা হলো মার্বেলের একটা ডাইনিং টেবিল, মানে কালারটা এত সুন্দর, আমার খুবই ভালো লাগতেছে দেখে। এটার দামটা আরও বেশি, এটা হলো সাতাইশশো রিঙ্গিত। সাতাইশশো রিঙ্গিত। আপনি এটা কিস্তিতেও কিনতে পারবেন ক্রেডিট কার্ড দিয়ে। তো সুন্দর, আসলে দেখতে তো সমস্যা নেই, দেখলেই যে সব কিনতে হবে এমনও কোনো কথা নেই। তো তাবিবকে বললাম, তাবিব তুমি একটু সরে বসো, আম্মু একটু বসি। তো তাবিব আমার কথা শুনেছে। তাবিব মাশাআল্লাহ একটা গুড বাচ্চা না তাবিব? তুমি গুড বাচ্চা? যাক আলহামদুলিল্লাহ, তাবিবের আস্তে আস্তে স্কুলে মন বসতেছে। তো এই তো আমাদের তো কেনা হয়ে গেছে, আমরা এখন চলে যাব। আমাদেরকে একদম গাড়িতেই তুলে দিবে। তো এদিক থেকে আপনাদের ভাইয়া ফর্মালিটিগুলো করুক। আমি ভাবলাম যে আসছি যেহেতু আইফোনের তো নতুন সিরিজ চলে আসছে আইফোন সেভেন্টিন, তো এত হাইপ তুলছে অরেঞ্জ কালার অরেঞ্জ কালার, ভাবলাম একটু দেখেই যাই। তো এই যে সেই অরেঞ্জ কালার হাত দিয়ে ধরে দেখলাম, এতদিন সবার ভিডিওতে দেখেছি। খাই চলে আসছি। আসার সময় ফ্রেশ গ্রোসার থেকে একটা এরকম নারিকেলই বলা যায়, এটা মোটামুটি নারিকেল হয়ে আসছে, নিয়ে আসছিলাম। ডাব মানে ডাব, এটা ডাব কি আছে? ডাব নাই, নারিকেলের কাছাকাছি, নারিকেলের কাছাকাছি।
নারিকেলের কাছাকাছি আর কি, অলমোস্ট নারিকেল।
এই শ্বাসটা খাইতে আমার এত ভালো লাগে। আর সাথে দুই গ্লাস সুন্দর পানি হয়েছে, আমারটা আমি একটু খাইয়ে ফেলছি, আমার বাচ্চারা কেউ খায় না ডাবের পানি। আর পানিটাও মজা আছে দেখো।
আর আমরা আজকে আলহামদুলিল্লাহ হ্যাঁ এমন সুন্দর জিতা জিতছি।
অনেক মিষ্টি।
আমি মুড়ি দিয়ে খাবো, এটা আমার আব্বু খুব আমার আমার আব্বা খাইতো আর কি, আব্বু চিনিও রাখতো সাথে, আমি চিনি নিব না, আমি যা শুধু মুড়ি দিয়ে এটা কামড়ায় কামড়ায় খাবো।
ও আচ্ছা, এই জন্য মুড়ি নিয়ে আসছো।
আর মানে এটা দেখে একটা জিনিস মনে পড়লো, যখন আমাদের বাড়িতে তো অনেক ডাব গাছ আছে, দেখছো না, অনেক ডাব গাছ। তো আমার আমার কণা যখন বেঁচে ছিল, মানে আমার চাচাতো বোনটা যখন বেঁচে ছিল, তারপরে লিমা মানে আমার ফুফাতো বোন, আমরা তো তখন মানে বাড়িতে একসাথে হইলে খুব হই হুল্লোড় হইতো। আর আব্বু এরকম ডাব কাটার পরে মালাই থেকে চুরির মতো করে তুলে দিত, গোল করে চুরির মতো করে তুলে দিত আমাদেরকে।
আচ্ছা, গোল।
তো তখন আমরা ওইভাবে খাইতাম, আমরা খেলতাম, মানে ওইসব আসলে স্মৃতি, ওগুলা মধুর স্মৃতি, ওগুলা মনে পড়লে মনে হয় ইস যদি আবার ছোট হয়ে যেতে পারতাম, বা বাবা মা যদি আবার থাকতো, মানে অন্যরকম একটা ভালো লাগা কাজ করতো। যাই হোক, কি জিতছি না জিতছি সেটা আপনাদেরকে পরে জানাচ্ছি, আগে খাবারটা এনজয় করি। আমি চিনি নিচ্ছি না, আপনারা একটু চাইলে চিনিও নিতে পারেন। আর আমার বাসায় সাদা চিনি নাইও, আমি একটু মুড়ি দিয়ে জাস্ট এই শ্বাসটা খাবো আর ডাবের পানি। এই তো আমরা যা কিনতে গিয়েছিলাম সেটা আমাদের কেনা হয়ে গেছে, এবং এটা কিনে আমরা আলহামদুলিল্লাহ আজকে অনেকটাই জিতেছি, যেটা বলা চলে। তো এটা এখন ওপেন হবে, তো আপনাদেরকে দেখাচ্ছি কেমন হয়েছে না হয়েছে, ফিচার কি আছে না আছে একে একে দেখাবো। এটা অনেক বিশাল বড়, অনেক দিনের শখ ছিল আমার এরকম একটা কেনার আর কি। ও সমস্যা নেই। তো আমরা এখন এটা ওপেন করব। এটা হলো বিশাল বড় ওভেনটা, এটার উপরে মনে হয় ইলেকট্রিক ওভেন, মানে বিল্ট ইন ছাড়া মনে হয় না এটার উপরে আর কোনো ইলেকট্রিক ওভেন আছে এর চেয়ে, আমার মনে হয় আর কি।
হ্যাঁ, আচ্ছা বড়।
এখন এটা কোথায় রাখবো এটা নিয়ে একটা কনফিউশন তৈরি হয়েছে।
হুম।
আমরা তো ওভেনের র্যাকও দেখলাম, বাট যেগুলো দেখছি কিছু যেটা পছন্দ হয় সেটা হলো ইসে হয় না, মানে ওভেনের সাইজ অনুযায়ী হচ্ছে না, ছোট হচ্ছে। আর যেটা পছন্দ হয়েছে আমাদের হয়েছে একটা, ওটা ওভেনের সাইজ অনুযায়ী ছোট, আর যেগুলো হবে সেগুলো পছন্দ হচ্ছে না, এই হলো সমস্যা। তো যাই হোক, একটা না একটা উপায় তো বের হবে। জিনিস যেহেতু কিনে নিয়ে আসছি, জিনিস রাখারও তো জায়গা ইনশাআল্লাহ হয়ে যাবে। বাবা ব্যাক ইন ব্যাক, তাই তো।
তোমার ব্যাকিং ব্যাগ নাকি? লাভ কি? জিনিসটা কি কেমন হলো?
এই কার্টুনটা বিশাল বড়, বাংলাদেশে যাওয়ার সময় কার্টুনে অনেক কিছু নেওয়া যাবে,
তা তো ঠিক আছে, কিন্তু এখন এই কার্টুন আবার কেমনে বের করবো?
বের করতে হবে।
এটা কেমন সিস্টেম? কার্টুনের ভিতরে কার্টুন।
সেই তো বক্সের মধ্যে বক্স হওয়াতে একটু বের করতে সমস্যাই হয়ে যাচ্ছে, আর জিনিসটা যেহেতু বড়, তো যাই হোক দুজনে মিলেমিশে করে ফেলবো ইনশাল্লাহ। আর নতুন জিনিস আনবক্স করতে খুবই খুবই ভালো লাগে, আর সেটা যদি হয় সংসারের জিনিস তাহলে তো কথাই নেই। আগে মেয়েরা যখন বিয়ের আগে থাকে তখন হয়তো মেকআপ আইটেম, কাপড় চোপড় এগুলার প্রতি মেয়েদের অনেক বেশি আগ্রহ থাকে। বিয়ের পরে যখন সাংসারিক হয় বা সংসার করা শুরু করে তখন দেখা যায় যে সংসারে থালা বাসন বা সংসারের যে কোনো একটা জিনিস খুব খুশি হয় কিনতে পারলে বা নতুন সংসারে অ্যাড হলে খুবই ভালো লাগে। আর সেটা আমরাও ব্যতিক্রম না, আমিও তেমনই। আর এই জিনিসটা আমার অনেক দিনের ইচ্ছা ছিল যে আমি একটা বড় ইলেকট্রিক ওভেন কিনবো, কারণ আপনারা যারা আমাকে প্রথম থেকে ফলো করেন তারা দেখেছেন যে আমি আগে অনেক বেশি বেকিং করতাম, আর আমার বেকিংয়ের মোটামুটি সব টুলস আছে। আর ওভেনটা আসলে মাঝখানে আমি প্রায় তিন চার বছর একদমই ওইভাবে করে কিছুই বেক করি নাই, কারণ আমার যে ওভেনটা ছিল সেটা ছোট ছিল। আর তার আগে আমি যখন অন্য একটা বাসায় ছিলাম ওখানে একটা বিল্ট ইন বড় ওভেন ছিল। এই যে আমার শখের একটা জিনিস, এটা আমি অনেক দিন গিয়ে কিনতে চাইছি, ফিরে আসছি। আপনাদের ভাইয়া বলছে বাসা চেঞ্জ করে নাও তারপরে কিনো। মানে সে আমাকে কখনো কোনো কিছুতেই নিষেধ করে না আলহামদুলিল্লাহ, বাট এটার ব্যাপারে বলছিল যে বাসা চেঞ্জ করে তারপরে কিনো, কারণ নতুন বাসায় আসবো, নতুন জিনিস হবে, পুরাতন বাসা থেকে নিয়ে আসা একটা ঝামেলা। আর আমরা যেহেতু বাসা চেঞ্জ করবো এটা অনেক দিন ধরেই ভাবছিলাম, মানে এর মধ্যে ঢুকাই দিতে হবে আর কি, না
ও, তারপরে এই যে এখানে অপশন।
পুরো একটা হোল চিকেন তো নিশ্চয় যাবে না, যাইতে পারে ওই যে রোস্টেড চিকেনগুলো আছে না, এখানে কি তাহলে চিকেন, চিকেনই তো এটা, আর কি গ্রিল আর কি হবে।
না না, হোল চিকেন না এখানে সব। আচ্ছা, কি জানি আর কি হবে এখানে। হুম হুম এই যে এখানে ফাংশন হচ্ছে যেগুলা, এটা কি
হুম, এই যে ফিশ, ফিশ গ্রিল, তারপরে ব্রেড, তারপরে পিৎজা, তারপরে কেক, তারপরে ওইটা কি, ওইটা মিট, ওই যে স্টেক আর কি।
স্টেক মনে হচ্ছে, স্টেক।
বাবা তুমি স্টেক বানায়ো।
হ্যাঁ হ্যাঁ হুম হুম কুকিজ।
ওই যে গ্রিল, গ্রিল চিকেন গ্রিল, এটা কুকিজ,
এটা কি?
ইয়ে শ্রিম্প, শ্রিম্প গ্রিল,
আচ্ছা, শ্রিম্প কি এটা? হ্যাঁ আচ্ছা হ্যাঁ।
হ্যাঁ শ্রিম্পের মতো লাগছে। এটা কি, এটা তো ঠান্ডার ডিফ্রস্ট, আচ্ছা ডিফ্রস্ট করার জন্য ফ্রিজার, হ্যাঁ।
এটা ডিপ ডিপ ফ্রস্ট কি মনে হয় আর কি, ডিপ ফ্রস্ট করার জন্য ফ্রিজার ফ্রিজার। হুম
আর এখানে কি কি আছে অপশন দেখো তো, কি কি আছে?
ফাংশন এত টেম্পারেচার ফাংশন হচ্ছে তোমার এই যে মানে কোন সাইড হবে, আপ, হ্যাঁ দুই সাইড।
ফাংশন, টেম্পারেচার, ফাংশন, হ্যাঁ কোন সাইডে কতটুকু হবে, হ্যাঁ ফাংশন টু,
এটা হচ্ছে ফ্যান
হুম
রোটেশন সম্ভবত, যেটা ঘুরবে যেটা মনে হয়, এটা এটার জন্য মনে হয়।
আচ্ছা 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 আচ্ছা, আর টাইমার, টাইমার, হ্যাঁ খুবই সুন্দর, মানে আমার এত ভালো লাগছে, মানে এক দেখাতে আমারও পছন্দ হয়েছে, আপনাদের ভাইয়ারও পছন্দ হয়েছে।
আর এটা তো টাইমার। হুম
এখন বলি যে এটাতে আমরা কেমন জিতছি বা কেমন একটা ডিল পাইছি।
এখানে আবার এটা, আচ্ছা এটা কাটতে হবে দেখি।
এটার দাম লেখা ছিল তিনশো পঁচানব্বই রিঙ্গিত।
হুম
হ্যাঁ আমরা দেখছি তিনশো মেম্বার, মেম্বারদের জন্য তিনশো, আমরা মেম্বার, আমরা কোর্সের মেম্বার। কোর্স থেকে মালয়েশিয়াতে আসার পরে আমরা সব ইলেকট্রিক জিনিস, ইলেকট্রনিক জিনিস আমাদের কোর্স থেকে কেনা। ফার্নিচারও অনেক আছে যেগুলো কোর্স থেকে কিনছি, মানে কোর্সের আমরা রেগুলার কাস্টমার। তো আপনাদের ভাইয়া যখন পে করতে গেছে তখন ওখানে গিয়ে দেখে তিনশো উনসত্তর রিঙ্গিত, মানে তিনশো পঁচানব্বই থেকে কমে আরো কমছে আর কি। নর্মালি এটার দাম ছিল ছয়শো পঁয়ত্রিশ, সেখান থেকে মেম্বারদের জন্য প্রাইস তিনশো পঁচানব্বই। তারপরে পে করতে গিয়ে দেখে যে তিনশো উনসত্তর। তা আমি আপনাদের ভাইয়াকে মনে করাই দিলাম, বললাম যে দেখো আমাদের না অনেক পয়েন্ট জমছে, লাস্ট টাইম আমরা একটা টিভি কিনতে গেছিলাম তখন চেক করছিলাম যে আমাদের অনেক পয়েন্ট জমছে, আপনাদের ভাইয়ার এগুলো মাথায় থাকে না। আমি বললাম তুমি একটু জিজ্ঞেস করো। তো যাই হোক, তুমি জিজ্ঞেস করছো না?
হুম, বললাম যে আমার তো পয়েন্ট আছে, একটু চেক করে দেখো।
আচ্ছা যাই হোক, যে চেক করছে, চেক করার পরে দেখে যে আমাদের যে পয়েন্ট আছে সেটাতে আমরা একাত্তর রিঙ্গিত, একাত্তর রিঙ্গিত মানে প্রায় বাংলাদেশি টাকায় একুশশো টাকার মতো আমরা ছাড় পাবো। মানে সব ছাড়টার সব কিছু মিলায়ে কমায়ে এটার দাম পড়ছে আমাদের দুইশো উননব্বই রিঙ্গিত। তাহলে কত টাকা আসে বাংলাদেশি টাকায় দেখো তো, দুইশো উননব্বই রিঙ্গিতে বাংলাদেশি টাকায় কত আসে? আপনারা একটু তাহলে গুণ করে নিয়েন, দুইশো উননব্বই গুণ ত্রিশ দিয়ে গুণ করলে আপনারা পেয়ে যাবেন, বা আমি এডিটের সময় লিখে দিব কত আসে আর কি বাংলাদেশি টাকায়। তো এই হলো শখের একটা জিনিস, ইনশাআল্লাহ এটাতে অনেক কিছু বানাবো, আপনাদের সাথে শেয়ার করব। বেকিং আমার এক টাইমে খুবই পছন্দের একটা কাজ ছিল।
Baking tray,
এই যে tray দিছে, ওই যে একটা ট্রে, কয়টা দিছে হ্যান্ডলার?
baking rack, tray handler, দুইটা, দুই সাইডে দুইটা।
দুইটা, দুইটা হ্যান্ডলার। ওইটা কি?
এটা এটা হচ্ছে
হ্যাঁ, ও ট্রে এরকম ধরে বের করা নাকি?
রো রোটিসেরি নাকি বুঝতেছি না, অন্ধকার। রোটিসেরি কি, রোটিসেরি নাকি লেখা?
রোটিসেরি স্পি কি speed handle, হুম, rotisserie speed handle,
হুম, speed handle. এটা কি ওই যে এটার জন্য না নাকি?
এটার জন্য
হতে পারে। হ্যাঁ, এটা তুলে নিয়ে আসবো আর কি। হ্যাঁ ঠিক আছে, এটাই।
এটাই।
হ্যাঁ, এই যে এই যে
আচ্ছা, ও হ্যাঁ, রোটিসেরি বাস্কেট, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, রোটিসেরি স্পিড হ্যান্ডেল।
রোটিসেরি বাস্কেট। হ্যাঁ ঠিক আছে। স্পিড হচ্ছে এই যে এটা, এই দুটো।
আচ্ছা যাই হোক, আমরা তো এটা যখন ইউজ করব তখন ইনশাআল্লাহ আপনাদের সাথে সব শেয়ার করব।
এটা ওকে।
এখন এটার জন্য রাখার জন্য একটা র্যাক কিনতে হবে, ওইটাই একটু ভাবার বিষয়, মানে কিরকম র্যাক কিনলে এটা ঠিকঠাক মতো বসবে, কারণ এটা বেশ বড়, আটষট্টি লিটার মানে কিন্তু মুখের কথা না। তো ঠিক আছে, আজকের মতো ব্লগটা এতটুকুই রাখি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। ইনশাআল্লাহ আপনাদের জন্য অনেক নতুন নতুন বেকিং আইটেম রেসিপি শেয়ার করবো ইনশাআল্লাহ। আল্লাহ হাফেজ।